সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীসংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। দাম কত রাখছেন ভাই? দেড় লাখ। মাংস কয় মণ হবে ওজন? ছয় মণ। কত বলতেছে? চল্লিশ ভাঙতে বলে। টার্গেট কেমন আছে? চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। শুনছেন আপনারা। আজকে সস্তা বাজার, কত করে মন বলে?
আজকে মন বলে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। শুনছেন, চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা মন ক্রেতারা দাম বলতেছে।
কেউ নিতে চাইলে আমাকে দিতে পারবো।
ভাইটার দাম কত রাখছেন?
একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। আপনার আইডিয়া মাংস কয় মন হবে?
পাঁচ মন,
পাঁচ মন। কত বলতেছে?
পনেরো,
পনেরো। টার্গেট কেমন বিক্রির?
আঠারো, বিশ,
আঠারো থেকে বিশ। শুনছেন, আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন?
ভাই একশো পনেরো চাইতেছি, পনেরো।
একশো পনেরো। মাংস কয় মন হবে আপনার আইডিয়া?
সাড়ে চার মন পার হয়ে যাবে।
সাড়ে চার মনের উপর। কত বলতেছে?
ভাই কাস্টমার বলতেছে দশ, কেউ কেউ পাঁচ, কেউ একশো, আর যার যেমন টার্গেটে আছে।
দশ। মানে যার যেরকম টার্গেট খায় সে সেরকমই দাম বলতেছে। সর্বোচ্চ দশ পর্যন্ত দাম বলছে আপনাকে। কত হইলে বিক্রি করবেন?
দেখি চোদ্দ পনেরো তেরো চোদ্দ হলে ছাড়ে দেবো।
তেরো থেকে চোদ্দ হাজার। শুনছেন, এক লাখ তেরো থেকে চোদ্দ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা আজকে তিন সাড়ে তিন বছর ধরে আমরা ইউটিউবিং করি এই বাজারগুলিতে। এই বাজারগুলিতে যে গরুর বিক্রেতারা গরুগুলি ধরে গরু বিক্রি করে, আমরা আজও পর্যন্ত কিন্তু ওনাদের মুখ থেকে সঠিক তথ্যটি পাইনি যে গরুটির ওজন সঠিক বলতেছে। আপনারা অনেকে কমেন্ট করে বলেন যে এই গরুটির এতটুকু ওজন হবে না। আপনি গরু কিনতে আসবেন বাজারে, আপনার চোখের আইডিয়ায় কতটুকু গরুটি ওজন আছে সেই মাপ অনুযায়ী আপনারা দরদাম করবেন। ভাই এটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই একশো বিশ,
এক লাখ বিশ। মাংস কয় মণ হবে?
চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি। কত বলতেছে ভাই?
ভাই দাম বলতেছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
দশের টার্গেট আছে, দশ।
দশ টার্গেট আছে। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কি দাম রাখছেন মুরব্বী?
পনেরো,
পনেরো। মাংস কয় মণ হবে চাচা?
চার মন হবে।
চার মণ। কত বলতেছে?
একশো বলতেছে, ভাঙবা বলছে,
একশো, কেউ একশো ভাঙতে বলে। টার্গেট কেমন আছে বিক্রির?
পুরো বিক্রি করে দেবো।
লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কত দাম চাচ্ছেন মুরব্বী?
দাম চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো। মাংস কয় মন হবে আইডিয়া করছেন?
চার মন।
চার মন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলছে পঁচানব্বই,
পঁচানব্বই। টার্গেট কেমন আছে বিক্রির?
আমাদের টার্গেট আছে একশো পাঁচ।
এক লাখ পাঁচ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। শুনছেন আপনারা, এক লাখ পাঁচ বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই এক লাখ পাঁচপান্ন।
এক লাখ পাঁচপান্ন। কত বলতেছে?
দাম বলতেছে ভাই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
ওজন ছয় মন পাঁচ কেজি ধরেন।
ছয় মন পাঁচ কেজি। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট আছে ভাই বিয়াল্লিশ হলে দিয়ে দিব।
বিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ
সরি, আমি শুনতে ভুল করছি, বিয়াল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে বাজারে প্রচন্ড পরিমাণের ধুলা, প্রচন্ড পরিমাণের রৌদ্র।
ভাই আজকে সস্তা বাজার, একবারে সস্তা। ছয়ে দি।
কত দাম রাখছেন? একশো তিরিশ। মাংস কয় মন হবে? পাঁচ মনের ওভার আইডিয়া করতেছেন। কত বলতেছে সর্বোচ্চ? এক লাখ দশ। টার্গেট কেমন? পনেরো। শুনছেন, এক লাখ পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই নেকমরদের হাটে কিন্তু খুব শৌখিন শৌখিন ষাঁড় গরু আমদানি হয়। এইখান থেকে কিন্তু বর্ডার বেশি দূরে না, এই অঞ্চলের মানুষ দুটা একটা করে লালন পালন করে। ভাই দাম কত রাখছেন?
দাম চাইলে একশো ষাট,
এক লাখ ষাট চাওয়া দাম। মাংস কয় মন হবে?
ছয় মনের কাছাকাছি।
জি ভাইয়া, ছয় মনের কাছাকাছি।
ছয় মনের কাছাকাছি।
কত বলতেছে?
তিরিশ বলতেছে ভাই,
তিরিশ। টার্গেট কেমন বিক্রির?
চল্লিশ হইলে দিয়ে দেবো।
চল্লিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ চল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ওই বড়টাও আপনার, এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন ভাইয়া? দুই লাখ। এটার ওজন কতটুকু হবে আইডিয়া করছেন? বলছিলাম ওজন কতটুকু হবে? সাত মন। কত পর্যন্ত দাম উঠছে সর্বোচ্চ? ষাট পঁয়ষট্টি। টার্গেট কেমন আছে বিক্রির? আশি পর্যন্ত। শুনছেন, এক লাখ আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটা কি পালার জন্য না মাংসের জন্য? পালার গরু, দুই দিক দিয়ে যাবে। এটার দাম কত রাখছেন? এক সত্তর। সর্বোচ্চ কত বলছে ভাই?
চল্লিশ বিশ এরকম দাম বলতেছে। এটার একটু আইডিয়া বলবেন কতটুকু ওজন আসছে গায়ে? পাঁচ মন। টার্গেট কেমন আছে বিক্রির? ষাট পর্যন্ত। শুনছেন, এক লাখ ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ ষাট পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। ভাইয়া কত দাম রাখছেন? এক লাখ বাইশ। কত বলতেছে কাস্টমার? এক লাখ নব্বই দাম বলতেছে। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া? চার মন। কত হইলে বিক্রি করবেন?
এক লাখ দশ।
জি ভাইয়া, এক লাখ দশ টার্গেট। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কি দাম রাখছেন? এক লাখ পনেরো। এটা ওজন কতটুকু হবে আপনার আইডিয়া? চার মন। মোটামুটি কত বলতেছে কাস্টমার? কত বলতেছে? একশোর নিচে বলে। টার্গেট কেমন বিক্রির?
উপরে হলে ছাড়া দেবো।
উপরে টার্গেট আছে। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। তিন মনের গরু বলে চার মন, তাহলে কেমনে হয়? আপনারা অনেকে কমেন্ট করে বিরক্ত করার একটু আমাদেরকে করেন, কিন্তু আমরা কমেন্ট সেকশন বন্ধ করে দিয়েছি। কারণ গরুর বিক্রেতারা কখনো ওজনটির কথা বলবে না যে এই গরুটির এতটুকু ওজন আছে। যারা গরু কিনবে ওনারা গরু আইডিয়া করে ক্রয় করবে, ওনারা গরু বিক্রি করতে আসে, ওনারা কিন্তু মাংস বিক্রি করতে আসে না। ভাইটা কত দাম রাখছেন? পঁচানব্বই। ওজন কতটুকু হবে? সাড়ে তিন মন। কি দাম হইলে বিক্রি করবেন?
নব্বই।
নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দুই হাজার কম হলে ছাড়ে দেবো, অষ্টাশি হলে ছাড়ে দেবো।
আমরা প্রত্যেকটি প্রতিবেদনে বলি যে যারা গরু ক্রয় করবে তারা আইডিয়া করে ক্রয় করবে। চলুন আমরা যেগুলি একটু ভালো সাইজের মানের ষাঁড় গরু সেগুলির একটু দাম জানার চেষ্টা করি। কত দাম রাখছেন? এক লাখ পঁচিশ। মাংস কয় মন হবে বড় ভাই?
চার মন দশের
চার মন দশ কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
একশো পাঁচ সাত
এক লাখ পাঁচ থেকে সাত। টার্গেট কেমন বিক্রির? দশ টার্গেট। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার?
আরে আমাকে দিয়েন না, গোটা ভিডিওটা দিয়েন।
সমস্যা নেই। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই দেড়শো।
দেড় লাখ। মাংস কয় মন হবে এটা? পাঁচ মন। একবার সত্য কথা বলছে, পাঁচ মন ওজন।
ভাই বিক্রির টার্গেট কেমন আছে? বিক্রির টার্গেট কেমন? চল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ পর্যন্ত বিক্রি টার্গেট। ওটাও আপনার? ওটাই মুরব্বীর। দেখি মুরব্বী কেমন দাম চায়। মুরব্বীর দাম কেমন রাখছেন?
কি কথাই?
চাচা একটু ব্যস্ত আছে মনে হয়, কথা বলতে চেয়েছিলাম কিন্তু উনি কাস্টমারের সাথে কথা বলতেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। আপনার এটা দাম কত রাখছেন?
দাম দশ হাজার।
এক লাখ দশ। মাংস কয় মন হবে?
মাংস চার মন হবে।
চার মন। কত হইলে বিক্রি করবেন ভাই?
ফের ওটা খুলবা যাই না, কেন অপমান করি কাউতে? দাম চায় না ফের।
তো তো দাম চাইলে তো এটা নাকি ফের আলাদা, তোমার ফের আলাদা, এটা এটা কথা হল নাকি?
দরদাম চলতেছে।
আরে দাম করো, ফের ওটা পাগলান।
আমার আমার যদি এরকম কাজ করেন
ভাই কত হইলে বিক্রি করবেন বলবেন?
এই মুহূর্তে হতে এটা ঝগড়া চলে,
ভাই
হবে না ভাই, এর মধ্যে দাম হয়নি, দাম দাম
এটা ভাই ঝগড়া চলে না না এখন পরে পরে
একটু কানে কানে বলেন আমাকে।
দাম চাইলে ভাই একশো।
এক লাখ দশ টার্গেট।
হ্যাঁ, দশ টার্গেট।
শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হবে না ভাই, ও বাবা, ওদের দামে হবে না।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রাণীসংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।